অবশেষে সারা বিশ্বের ধর্মপ্রাণ মুসলমানদের অপেক্ষার অবসান হল। সৌদি আরবের আকাশে পবিত্র রমজান মাসের চাঁদ দেখা গেছে। পবিত্র ভূমি সৌদি আরব জুড়ে এখন আনন্দের বন্যা বইছে। আজ মঙ্গলবার সন্ধ্যায় সৌদি আরবের আকাশসীমায় ১৪৪৭ হিজরি সনের রমজানের চাঁদ দেখা গেছে। দেশটির সরকার আনুষ্ঠানিকভাবে এই ঘোষণা দিয়েছে। এর অর্থ হল রহমত, মাগফিরাত ও নাজাতের মাস শুরু হয়ে গেল। সৌদি আরবের সুপ্রিম কোর্ট এবং চাঁদ দেখা কমিটি নিশ্চিত করেছে যে আজ পবিত্র শাবান মাস শেষ হলো, অর্থাৎ আগামীকাল বুধবার হবে পবিত্র রমজান মাসের প্রথম রোজা। আজ রাত থেকেই শুরু হচ্ছে তারাবি নামাজের প্রস্তুতি। ধর্মপ্রাণ মুসলমানদের হৃদয়ে এখন এক অদ্ভুত প্রশান্তি বিরাজ করছে। হারামাইন নামক বিখ্যাত ওয়েবসাইট থেকেও এই খবর নিশ্চিত করা হয়েছে। তারা জানিয়েছে, সৌদি আরবে আনুষ্ঠানিকভাবে অর্ধচন্দ্রের দেখা মিলেছে। ফলে আজ রাত থেকেই শুরু হলো ১৪৪৭ হিজরির পবিত্র রমজান মাস। এই ঘোষণার পর মক্কা ও মদিনায় উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে। হারামাইন তাদের বার্তায় মহান আল্লাহর কাছে বিশেষ প্রার্থনা করেছে। তারা বলেছে, আল্লাহ তাআলা যেন আমাদের সিয়াম, কিয়াম এবং সমস্ত ইবাদত কবুল করেন। এই মাসটি মুমিনের জন্য শ্রেষ্ঠ সময়। প্রতিটি মুহূর্ত যেন আল্লাহর সন্তুষ্টি অর্জনে ব্যয় করা যায় সেই তৌফিক কামনা করা হয়েছে। প্রসঙ্গত, দীর্ঘ এক বছরের অপেক্ষা শেষে আবারও ফিরে এলো এই পবিত্র মাস। সৌদি আরবে চাঁদ দেখার খবর ছড়িয়ে পড়ার সাথে সাথেই মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশেও রোজার প্রস্তুতি শুরু হয়ে গেছে। সাহারির সময় ঘনিয়ে আসছে। আসুন আমরাও মানসিকভাবে প্রস্তুত হই। পবিত্র রমজানের এই বরকতময় সময়কে কাজে লাগাই। সৌদি আরবের আকাশে ওঠা ওই চাঁদ যেন বিশ্বজুড়ে শান্তির বার্তা নিয়ে আসে। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। মাহে রমজান মোবারকবাদ। Shahriar Alam, EBD news.